বিদায় আসুন, এই দেশ স্বাধীনার পর থেকে বাহাত্তরের রক্ষী বাহিনী কায়েম হয়েছে। আমরা দেখেছি জিয়ার সামরিক শাসন দেখেছি, আমরা এরশাদের সামরিক শাসন দেখেছি, আমরা ছিয়ানব্বইতে পট্টি মাথায় তসবিহ হাতে শাসন দেখেছি, আমরা চব্বিশের আগে সামরিক, আমরা চব্বিশের আগে ফেসিবাদের শাসন দেখেছি, আমরা আয়নাঘর দেখেছি। বিদায় এখনো যদি তাদেরকে বিশ্বাস করে আমরা আবারও ক্ষমতা ক্ষমতা তাদের হাতে তুলে দেই, আমাদের অবশিষ্ট নিরাপত্তাও থাকবে না। আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাদের অন্তর্কুন্দলে তাদের কমিটির পদ দেওয়ার জন্য, তারা বিভিন্ন স্থান দখল করার জন্য নিজ দলের কর্মীকে হত্যা করে। আমরা দেখেছি নিজ দলের কর্মীর বুকের উপরে পাথর দিয়ে নিক্ষেপ করে। বিদায় তাদেরকে যদি আবারও আমরা ভালো মনে ক্ষমতায় যেতে দেই, আমাদের বুকে ওরা পাথর মারবে। এই দেশ, এটা আমার বাংলাদেশ, এটা স্বাধীন বাংলাদেশ, কোন জানোয়ার তোমরা করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই সমাবেশ প্রমাণ করে এদেশের এদেশের চরমোনাই পীর সাহেব এদেশের একজন সংসদের একজন নেতা। এই আজকের এই অনুষ্ঠান প্রমাণ করে এদেশ ওলিয়াবাদের দেশ, এদেশ মুসলমানদের দেশ, এদেশ চরমোনাই পীর সাহেবের দেশ। এই দেশে পিয়ার নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না, হবে না। এই দেশ এখন ডাকসু নির্বাচনে, জাকসু নির্বাচনে সব জায়গায় মুসলমানদের জয়। এবার ইসলামের জয়, এবার ইসলাম ইনশাআল্লাহ ক্ষমতা আসবে। আর যারা এখনো বলে পিয়ার পদ্ধতি চায় না, তারা পূর্বেও চুরি করছে, এখনো চুরি করছে, পূর্বেও ডাকাতি করছে, এখনো ডাকাতি করছে, ভবিষ্যতেও করবে। আমাদের অস্তিত্ব বাঁচানোর জন্য আমরা পিয়ার পদ্ধতির নির্বাচন চাই। ইনশাআল্লাহ চরমোনাই পীর সাহেব সংসদে থাকবে, এটাই আমাদের কামনা। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু মান লা নাবিয়্যা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ নম্বর জোন কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির, বাতিলের আতঙ্ক, চব্বিশের গণউত্থানের অগ্রসেনানী আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই।
সম্মানিত জনসমাবেশ, আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করে দেব ইনশাআল্লাহ। আমরা এই চুয়ান্ন বছরে পুরাতন বন্দোবস্তে আসন ভিত্তিক নির্বাচন দেখেছি। এই নির্বাচনে শুধুমাত্র তৈরি করে ফ্যাসিস্ট। আমাদের শায়েখে চরমোনাই, আমাদের আমিরুল মুজাহিদিন ইসলামী আন্দোলন আমির পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন পিয়ার পদ্ধতির নির্বাচন। আপনারা অবশ্যই অবগত আছেন, পৃথিবীর মুখে নব্বইটি দেশে এই পিয়ার পদ্ধতিতে নির্বাচন চলে। যদি বাংলাদেশে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হয়, তাহলে বাংলাদেশ থেকে খুন বিতাড়িত হবে, রাহাজানি বিতাড়িত হবে, ধর্ষণ বিতাড়িত হবে। একদল আল্লাহওয়ালা, একদল দিনবাজ, একদল নায়েব অলিদের, নায়েব নবীদের তৌহিদি জনতার ভোটের ব্যালটের মাধ্যমে এদেশ সুসংগঠিত হবে, এদেশে আবার শান্তি আসবে ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।